আস্থার অভাবে শুধু রাস্তাই নয়, অনেক ক্ষেত্রেই নেমে আসে বিপদ, সঙ্গে জোটে আপদ। আর সে পথ তৈরি করে কেউ জেনে কেউ না জেনে, অথবা জানলেও না মেনে তা টেনে আনে। আর এই একই সমস্যায় ভুগছেন আমাদের মামা তার ভাগ্নেকে নিয়ে।
আমি জিনিসটা বুঝাইতে পারছি আমরা কি চাইতেছি তাহলে?
এই তুই এখানে কি করস?
যে মামা আমরা প্রোগ্রাম মিটিং করতেছি।
হ্যাঁ, তুই করস প্রোগ্রাম মিটিং?
হ্যাঁ মামা, তুমি যেখানে সেখানে যার তার সামনে আমার গালি গালাজ করো না, আমার একটা প্রেস্টিজ আছে।
এ তোমরা বসো।
তাছাড়া এখানে আমরা একটা ক্রিয়েটিভ আলোচনা করতেছি।
শুনলাম তুই নাকি টিভিতে নাটক বানাইতেছস।
ঠিকই শুনছো মামা, তবে আমি না বানাইবো আমার এই ডাইরেক্টর ভাইয়েরা। মামা এইবার আমি টিভি দর্শক ঘরমুখী কর্মী, দেশীয় চ্যানেল না দেখে কই যায় আমিও দেখুন,
তুই কেমনে শিওর হলি যে তোর কারণে মানুষ দেশীয় চ্যানেল দেখব?
কারণ আমার স্ক্রিপ্টার মেকিং হইব হুবহু অগমত, আর মিউজিক হইব সেই রকম।
কীরকম বিষয়বস্তু থাকবো?
আমার ডাইরেক্টরকে জিগাও, উনারা এক একটা বিষয়ের উপরে এক একজনের নাটক করবো। ভাই আপনাকে বিষয়গুলি বলেন তো।
আমার নাটকের প্রধান বিষয় হচ্ছে সংসার ভাঙা। একটি একান্নবর্তী পরিবারকে কিভাবে ভেঙে টুকরো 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 করে ফেলা যায় সেটাই আমি অত্যন্ত নিখুঁতভাবে আমার নাটকে তুলে ধরব।
এইবার বুঝছো ওর আর কি সংসার ভাঙ্গা দেখায়। আমি এমন সংসার ভাঙ্গা দেখাবো, সংসার ভাঙ্গা কারে কয়, কত প্রকার ও কি কি, এইটা আমি বুঝাবো এই নাটক। আপনার বিষয়টা বলেন তো ভাই।
আমার বিষয় হচ্ছে ক্লিক করা, একজনের সঙ্গে আরেকজনকে লাগিয়ে দেওয়া।
ভাই এবার আপনি বলেন তো।
আমার বিষয় হচ্ছে কান কথা লাগানো, আড়ি পাতা আর হিংসা করা।
আরে আর বর্ণনা লাগবো না মামু, বুঝছে হেন আমরা কি দাঁড়াবো। আর আপনি এটা বলেন।
আঙ্কেল, আমার বিষয়টা খুব পপুলার, I mean পরকীয়া। কে কার সঙ্গে কতভাবে পরকীয়া করতে পারে আমি সেটা তুলে ধরবো আঙ্কেল।
এই ব্যাপারে ওইসব বিদেশি চ্যানেল মাস্টার, আমি এমনভাবে পরকীয়া দেখাইতে বলছি যাতে প্রত্যেক ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়ে যায়।
চুপ কর, তোর শরম করে না? আমার তো ইচ্ছা করতেছে তোরা এখন পুলিশের হাতে তুলে দিতে। তুই তো রীতিমতো ক্রাইম করতেছস।
সারা জীবন খালি ভাবলাম আমার লগে, তুমি কি ওইসব চ্যানেল বন্ধ করতে পারবা না যারা দেখতেছে ওকে দেখা বন্ধ করতে পারবা?
ওই ওই ওইসব চ্যানেল আমাকে কত ক্ষতি করতেছে জানো? সমাজ বিধ্বংসী জিনিস দেখাইয়া পয়সা রোজগারের চিন্তা করিস না, বরং এই যে ডাইরেক্টররা আছে তাকে দিয়া ভালো জিনিস তৈরি কর। ওরা অনেক সৃজনশীল। আমাকে মা বাবা ভাই বোনদের নিয়ে গল্প তৈরি কর, যেখানে থাকবে মায়া মমতা শ্রদ্ধা ভালোবাসা, আমাকে নিজস্ব সংস্কৃতির ছোঁয়া। মনে রাখিস, নাটক সমাজ বিধ্বংসী না, সমাজ হিতৈষী।